আমাদের শুধু একজন, যিনি আগেও ছিলেন একজন, এখনো একজন, আগামীতেও একজন, তিনি আল্লাহ। বলো যুবককে, জোরসে বলো, দাঁড়ায় বলো, দাঁড়ায় বলো, দাঁড়াও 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 ইনশাআল্লাহ, জোরে দাঁড়াও যুবক, বলো আল্লাহু আকবার, বলো আল্লাহু আকবার, বলো আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বল। হুম, ইসকনের গুন্ডারা, সন্ত্রাসীরা এদেশে থাকতে পারবে না। এদেশে হিন্দু থাকতে পারবে, কিন্তু ইসকন থাকতে পারবে না। সোজা হিসাব, সোজা হিসাব। শহীদ সাইফুল ইসলাম আলিফের রক্তে ইনশাআল্লাহ কালেমার বিজয় হবে ইনশাআল্লাহ। খামখেয়ালি, হ্যাঁ, আমরা মস্কারি করতেছি, মস্কারি করে। আমার সন্তানরা, লক্ষ কোটি মুসলমান তরুণ যুবক কিশোর এখনো বাংলাদেশে বেঁচে আছে। হ্যাঁ, প্রয়োজনের মুহূর্তে ইনশাআল্লাহ ইমান হারায় না। মুসলমানের কলিজা থেকে কখনো ইমান কি হয় না, হারায় না, চাপা পড়ে থাকে। প্রয়োজনের মুহূর্তে ফুঁসে ওঠে, প্রয়োজনের মুহূর্তে জ্বলে ওঠে, প্রয়োজনের মুহূর্তে গর্জে ওঠে। ইনশাআল্লাহ লাখো কোটি তরুণ কিশোর যুবক আগামী দিনে ইসলামের জন্য জান বাজি রেখে লড়বে ইনশাআল্লাহ। এই যে মাশাআল্লাহ, আল্লাহ কবুল করে নেন, আল্লাহ হিম্মত দান করেন, আল্লাহ হিম্মত হিম্মত দান করেন, ইমান আমল দান করেন। চলো আমরা বদলে যাই ইনশাআল্লাহ, মালিককে রাজি করি, আল্লাহকে সেজদা করি ইনশাআল্লাহ। বিজয় ইমানদারের, বিজয় মোমেনের, বিজয় কালেমার, বিজয় কোরআনের। ফিলিস্তিনও জিতবে, রোহিঙ্গারাও জিতবে, কাশ্মীরও জিতবে, বাংলাদেশও জিতবে ইনশাআল্লাহ। বেঈমানরা হেরেই যাবে, কোনো সন্দেহ নেই। ওই।